আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আরবিতে রাত আগে আসে, তারপরে দিন আসে। অর্থাৎ আজ শনিবার যখন সূর্য ডুবে গেল তখন কিন্তু রবিবারের রাত শুরু হয়ে গেল। রবিবার রাত, আগামীকাল রবিবার দিন, রবিবারের ওজিফা, রবিবারের আমল আজকের বিষয়। রবিবার দিন আপনি কি আমল করবেন? রবিবার দিন এমন একটা আমল করবেন যেটা ইসমে আজমের আমল। ইসমে আজমের আমল দ্বারা সব কিছু প্রয়োজন আল্লাহ তাআলা জরুরত যা কিছু হাজত আছে, ইসমে আজম এমন একটি নাম, আপনার উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন আল্লাহ তাআলার ওই নাম ধরে ডাক দিবেন, আল্লাহ তাআলার কুদরতি মদত, কুদরতি সাহায্য সাথে সাথে আপনার জন্য হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনার যদি টাকার প্রয়োজন হয় আল্লাহ তাআলার এই নামটি ধরে ডাক দিবেন। আপনার যদি সাহায্যের প্রয়োজন হয় এই নামটি ধরে ডাক দিবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার এই নামটি ধরে ডাক দিবেন, ইনশাআল্লাহ সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতি মদত, কুদরতি সাহায্য আপনি নিজ চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই নামটি কি? আল্লাহ তাআলার সেই নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। এক সাহাবী যখন এই নামটি বলছেন, আল্লাহ তাআলার রসুল শুনে ফেলছেন। আল্লাহর রসুল বললেন, ও সাহাবী, তুমি তো আল্লাহ তাআলার ইসমে আজমের নাম পড়ে ফেলেছ, এখন তুমি আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে সেই নিয়ামত দান করবে। আল্লাহু আকবার। এখন তুমি আল্লাহ তাআলার কাছে চাও, এখন তোমার চাওয়ার সময়। আর আমরা মনে করি চাইতে হবে শুধু হাত উঠাইয়া, চাইতে হবে জবানে জবানে, না, আপনার মনে মনে যেই চাওয়াটা ওইটাও একটা দোয়া। যখন আমার প্রয়োজন, গাড়ির প্রয়োজন, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, অজু থাকুক না থাকুক, আপনি বলেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রাল নরম হবে, জিহ্বার আগা দিয়া রাল জালালি, যা জিম শক্ত হবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কতবার পাঠ করবেন? 100 বার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 100 বার যে পাঠ করতে হবে এমন নয়, আপনি 11 বার বেজোড় সংখ্যা পাঠ করবেন, 7 বার বা 11 বার বা 21 বার বা 33 বার অথবা 100 বার। তো আপনি এভাবে পাঠ করতে থাকবেন, ইনশাআল্লাহ অল্প মুহূর্তের মধ্যেই আপনার প্রয়োজন পুরো হয়ে যাবে। আমরা মনে করি বড় বড় যা কিছু লাগে এটা আল্লাহর কাছে চাবো, ছোট জিনিস মনে আল্লাহর কাছে চাওয়া যায় না। আল্লাহ তাআলা রসুল বলছেন, ও সাহাবীরা, তোমাদের যদি জুতার ফিতা পরিমাণ একটা কিছু আল্লাহর কাছে যা চাওয়া লাগে প্রয়োজন হয়, ওই জুতার ফিতা পরিমাণ বস্তুটাও আল্লাহ তাআলার কাছে চাও।
हर घड़ी दा देने को तैयार है, जो ना मांगे उससे वो बेजार है। সব সময় আল্লাহ তাআলা তার বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত। যে আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হয়। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বারবার চাইলে বিরক্ত হয়ে যায়, আর আল্লাহ তাআলা এমন দেনওয়ালা যার কাছে বারবার চাইলে আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহ তাআলা হাদিসে আসছে, আল্লাহ তাআলা বান্দার চাওয়াকে ফিরাইয়া দিতে আল্লাহ তাআলা লজ্জা পায়। সব চাওয়াই কবুল হয়, কিন্তু আমরা মনে করি তো আমার তো এটা দিল না, কিন্তু আমাদের তো ক্ষুদ্র জ্ঞান, কতটুকু জ্ঞান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রসুল বলেন যে আল্লাহ তাআলার জ্ঞান মনে করো এই সমুদ্রের পানি, আর সেখান থেকে একটা সুই চুবানো হলো, সুইয়ের মাথায় পানি আসলো, কতটুকু পানি আসলো, ওই পানি পরিমাণ জ্ঞান হইল তোমাদের। আমরা তো জানি আমার এই টাকা হইলেই আমার ভালো, এই গাড়িটা যদি এখন উঠতে পারতাম তাহলে ভালো, কিন্তু কিছু দূর যাওয়ার পরে গাড়িটা অ্যাক্সিডেন্ট হইছে, তখন বুঝতে পারলাম এই গাড়িটা উঠতে পারি নাই, এটাই আমার জন্য মঙ্গল ছিল। আল্লাহ তাআলা আপনাকে কোন জিনিসটা দিলে আপনার ভালো হবে, দুনিয়া আখেরাতে মঙ্গল হবে। দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি, আখেরাত হইল চিরস্থায়ী জিন্দেগি। আল্লাহ তাআলা ভালো জানে, এই জন্য আপনার সমস্ত দোয়া কবুল হয়। যে দোয়াটা আপনি জবানে বলছেন, যে দোয়াটা হাত উঠাইয়া বলছেন, যেই দোয়াটা মনে মনে বলছেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। এই জন্য ইয়াদাল জালালি, রাল জিহ্বার আগা দিয়া শুদ্ধ না হইলেও হিতে কিন্তু বিপরীত হয়ে যাবে। এই জন্য আমার সাথে জবানে জবানে একবারও যদি পড়েন ইসমে আজমের দোয়াটা, আল্লাহ তাআলা কিন্তু কবুল করবেন। যে যে নিয়তে পড়বেন ওই নিয়তে ইনশাআল্লাহ কবুল করবেন। এই জন্য জবানে জবানে আমার সাথে সহি শুদ্ধভাবে পড়েন। রাল জালালি, রাল নরম হবে, ইয়া রাল জালালি ওয়াল ইকরাম। কতবার পড়বেন? যতক্ষণ পর্যন্ত বিপদ না দূর হবে, অজু থাকুক না থাকুক, হাঁটা চলা বসা অবস্থায়, সর্ব অবস্থায় এই দোয়াটি পড়তে পারবেন। আল্লাহ তাআলার রসুলের শেখানো দোয়া, এই দোয়া বিফলে যাবে না। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা পড়বেন। তো ভাই দোস্ত আর বুজুর্গ, কোন সময় পড়লে সবচেয়ে ভালো হয়, কোন সময় পড়লে সবচেয়ে হয়? তো সবচেয়ে ভালো হয় যখন তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত বা 4 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইয়া আপনি দোয়া করবেন, আল্লাহ আমার এই প্রয়োজনটা পুরা করে দেন। তাহাজ্জুদ 2 রাকাত করে কীভাবে পড়বেন? অনেকে বলে তাহাজ্জুদের নামাজ পড়তে ভয় লাগে। ভয়ের কিছু নাই, লাইট জ্বালাইও আপনি নামাজ পড়তে পারবেন।
আপনি লাইট ছাড়াও নামাজ পড়তে পারবেন। যখন ঘুম থেকে উঠবেন 12টার পর থেকে ফজরের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। আপনি নিয়ত করবেন আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপরে সানা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আলহামদু সূরাটা পড়বেন, আলহামদুর সাথে সূরা মিলাবেন, অর্থাৎ ফজরের সুন্নত নামাজ যেভাবে পড়ছেন ওইভাবে 2 রাকাত নামাজ পড়বেন, আবার 2 রাকাত নামাজ পড়বেন। তারপরে হাত উঠাইয়া, হাত উঠানোর আগে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা কতবার পড়বেন? 3বার পড়বেন। তারপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 3বার পড়বেন। তারপরে উঠে বসবেন। বসার পরে আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 7বার। তারপরে নামাজের যে দুরূদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়বেন 100 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলতে করতে পারেন, এতগুলা সময় কোথায় পাবো? 2-3 মিনিট সময় লাগবে ইনশাআল্লাহ। ইয়া যাল জালালি, আর যদি একেবারে মনে হয় সময় নাই, আপনি বিজোড় সংখ্যা পড়বেন 11 বার, 21 বার বা 33 বার অথবা 100 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ার পরে ইনশাআল্লাহ তারপরে দুরূদ শরীফ পড়বেন। আবার হাদিসে আছে যেই দোয়ার শুরুতে আলহামদুলিল্লাহ দুরূদ শরীফ এবং শেষে দুরূদ শরীফ আলহামদুলিল্লাহ থাকে, ওই দোয়া অবশ্যই আল্লাহর কাছে কবুল হয়। দুরূদ শরীফ হলে এমন একটি দোয়া যেটা সরাসরি কবুল হয়ে যায় যে কোনো অবস্থায়, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, যেই অবস্থায় থাকেন ওই অবস্থায় আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফের আমল এমন একটি আমল। প্রথমে বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, পুরোটা না পারলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের পরে ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন যদি না পারেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, অথবা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলার পরে আপনি নামাজের দুরূদ শরীফটা পড়বেন বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন। সবচেয়ে বড় দোয়া হলো কোরআনের শেখানো এই দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়া আমাকে সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান। তারপরে আপনার মনের মতো করে আল্লাহ আমার টাকার প্রয়োজন, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, শত্রুদের দ্বারা আক্রান্ত, জায়গা সম্পত্তি নিয়ে আমার এই সমস্যা, আল্লাহ তাআলার কাছে বলবেন। তারপরে শেষে আবার বলবেন ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এটা যদি না পারেন তাহলে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এভাবে যদি দ্রুত নামাজ দোয়া শেষ করতে পারেন, ওই দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। দোয়ার শুরুতে আলহামদুলিল্লাহ, নবীর উপরে দুরুদ, তারপরে নবীর জন্য দোয়া, আল্লাহ এর সবটুকুন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পৌঁছে দেন। সমস্ত মুর্দেগানদের জন্য দোয়া করবেন। তারপরে আপনার আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, যারা মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেন নাই, সকলের জন্য দোয়া করবেন। তারপরে কুল্লু মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত সকলের জন্য দোয়া করবেন। তারপরে আপনার সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, হবেই হবে। তো দোয়া কবুল হওয়ার জন্য শুরুতে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ার মধ্যে শেষে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। আর এই দোয়াটি আপনি সারাদিন যে কোনো সময় পড়তে পারবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পরীক্ষার হলে গেছেন, পরীক্ষা দিবেন, কয়েকবার আপনি এটা পড়ে নেন, উজু থাকুক না থাকুক আপনি পড়েন, দেখেন কি সব ফলাফল দাঁড়ায়। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সময় না থাকলে আপনি তিনবার পড়েন। এটা ইসমে আজমের দোয়া, আল্লাহ তাআলা এই দোয়া ফিরাইয়া দিবেন না। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটি ইসলামিক চ্যানেল, এটি সাবস্ক্রাইব করে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি এটা শোনে, শুনলেও কোরআন হাদিসের কথা শোনার দ্বারাও এক একটা কথার দ্বারা, এক একটা শব্দের দ্বারা এক এক বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। আল্লাহু আকবার। তো আপনি যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটা পেয়ে যাবে। আর যদি সময় না থাকে, একটি ইসলামিক ভিডিও দেখতে পেরেছেন, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, এতেও সওয়াব হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই ভিডিওটি দেখছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে সফলতা দান করো। আল্লাহ তাদেরকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন। আল্লাহ তাদের সকলের মনের আশা তামান্নাগুলো আপনি পূরণ করে দেন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে।